শুরুতেই একটা প্রশ্ন, তুমি যদি জানো পৃথিবীতে এমন একজন মানুষ ছিলেন যিনি 200 এর বেশি যুদ্ধ করেছেন কিন্তু একটিও হারেননি, তাহলে তুমি বিশ্বাস করবে? এই মানুষটি কাল্পনিক না, তিনি ছিলেন বাস্তব। তার নাম খালিদ ইবনে ওয়ালিদ। কিন্তু এই গল্প কোনো পবিত্র বইয়ের মসৃণ পাতায় লেখা হয়নি। এই গল্প লেখা হয়েছে রক্ত, ঘাম, কৌশল আর ঈমান দিয়ে। খালিদ জন্মেছিলেন মক্কার অন্যতম প্রভাবশালী পরিবারে, বনি মাখজুম। তার বাবা ওয়ালিদ ইবনে মুগিরা ছিলেন একজন ধনুকুবের, কৌশলী রাজনীতিক এবং কুরাইশদের অন্যতম নেতা। শৈশবে খালিদ খেলত তলোয়ার আর ঘোড়া নিয়ে। অন্য বাচ্চারা যখন পুতুল দিয়ে ব্যস্ত, খালিদ তখন যুদ্ধের অনুশীলনে ব্যস্ত থাকত। কেউ কেউ তো বলে খালিদের হাতে প্রথমবার তলোয়ার উঠেছিল যখন তার বয়স মাত্র 10। এই ছোট বয়সেই তার দেহ খচিত হয় পাথরের মতো কঠিন, মন তৈরি হয় লোহায় বাঁধানো ইচ্ছাশক্তি দিয়ে। তিনি ঘোড়ায় চড়তে পারতেন ঘন্টার পর ঘন্টা, দৌড়াতে পারতেন পাহাড় বেয়ে আর তলোয়ার চালাতে পারতেন চোখ বুজেই। তবে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই ভয়ানক যোদ্ধাই একসময় ছিলেন ইসলামের গুরুতর বিরোধী। তিনি ছিলেন সেই কৌশলী জেনারেল যিনি উহুদের যুদ্ধে মুসলিমদের বিজয়কে পরাজয়ে রূপান্তর করেছিলেন। উহুদের যুদ্ধে মুসলিমদের বিজয় যখন নিশ্চিত, ঠিক তখনই খালিদ করলেন এক মারাত্মক আক্রমণ। পাহাড়ের পাশ দিয়ে তার অশ্বারোহী বাহিনী মুসলিমদের আক্রমণ করে বসে, আর মুহূর্তেই বিজয়ী পরিণত হয় এক ভয়ানক পরাজয়। কিন্তু আল্লাহর পরিকল্পনা তো সবকিছুর ঊর্ধ্বে। খালিদের অন্তর কাঁপতে থাকে। তিনি ভাবেন, এই মানুষটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এমন চিত্ত নিয়ে এসেছেন যার জন্য এত মানুষ হাসি মুখে জীবন দিয়ে দিচ্ছে। শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেন, আর ঠিক তখনই খালিদের হৃদয়ে আলো নেমে আসে। তিনি নিজের ঘোড়ায় চড়ে যান মদিনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে দাঁড়িয়ে বলেন, আমি এসেছি হৃদয় ভেঙ্গে আত্মা পোড়াতে পোড়াতে, আজ থেকে আমি তোমার সৈনিক হে রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি খালিদ, এখন থেকে তুমি হবে Saifullah, আল্লাহর তরবারি। প্রথম যুদ্ধেই আগুন, মুতাহ যুদ্ধ। মাত্র 3000 মুসলিম সেনা বনাম 2 লক্ষ রোমান সৈন্য। প্রথম 3 কমান্ডার শহীদ হলে খালিদ কমান্ড গ্রহণ করেন। সেই মুহূর্তেই তিনি সেনাদের পুনর্গঠন করেন, রণনীতি বদলান এবং এমনভাবে আক্রমণ করেন যেন নতুন বিশাল বাহিনী এসেছে। কৌশল: দিনে আক্রমণ আর রাতে সেনা বিন্যাস বদল। শত্রু ভয় পেয়ে ভাবে নতুন সেনা এসেছে। শেষ পর্যন্ত মুসলিম বাহিনী নিরাপদে ফিরে আসে। এটাই ছিল ইতিহাসের অন্যতম সেরা ট্যাকটিক্যাল রিট্রিট। এবারের শত্রু মুসাইলিমা, মিথ্যা নবী। এই যুদ্ধ এত ভয়ানক ছিল যেখানে একদিনে শহীদ হন 1200 জন সাহাবী। খালিদ এ যুদ্ধে তার স্ত্রীর শাহাদাত দেখেন, কিন্তু ভেঙ্গে পড়েন না। তিনি মুসাইলিমাকে খুঁজে বের করে নিজ হাতে কেটে ফেলেন তার দম্ভ। ইয়ামামা ছিল ঈমান বনাম প্রতারণার যুদ্ধ, আর খালিদ ছিলেন তার ফয়সালাকার।
এটা শুধুই যুদ্ধ না, এটা ছিল মুসলিম ইতিহাসের টার্নিং পয়েন্ট। 63,000 মুসলিম বনাম 2 লক্ষ রোমান সৈন্য। খালিদের কৌশল, নদীকে পেছনে রেখে সেনা সাজানো, ঘোড়সওয়ারদের ডান বাম থেকে চাপ, নারীদেরও শক্তিশালী করে তোলা যেন সেনারা পলায়ন না করে। রোমানরা প্রথমে হাসছিল, কিন্তু যুদ্ধের শেষে ওদের লাশগুলো আর হাসতে পারেনি। এই যুদ্ধের শেষে খালিদ জয় ছিনিয়ে নেন, রোমান সাম্রাজ্য ভেঙে পড়ে। তুমি যদি ভাবো খালিদের শেষটাও হবে গৌরবের মৃত্যুতে, তাহলে ভুল করছো। শেষ জীবনে রাজনৈতিক কারণে তাকে সেনাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়। সেনাপতির পদ চলে গেল, কিন্তু খালিদের ইমান, লড়াইয়ের চেতনা আর আল্লাহর প্রতি ভালোবাসা সবই অটুট রইল। এটাই ছিল সেই মানুষ যিনি জীবনে একটি যুদ্ধও হারেননি, যিনি ইসলামের জন্য নিজের সবকিছু বিলিয়ে দিয়েছেন। এখন যদি তুমি ভাবো খালিদই ছিলেন একমাত্র বীর, তাহলে তুমি এখনো দেখোনি সালাউদ্দিন আইয়ুবীর রক্তাক্ত গল্প। এখনই ক্লিক করো এই ভিডিওতে আর জানো কিভাবে ক্রুসেডারদের ভয়ঙ্কর দম্ভ ছেড়ে দিয়েছিল আরেক মুসলিম বীর।